আচ্ছা আচ্ছা, পাতিলার মাঝখানে লাগবে এগুলো।
এগুলোর আগুনটা একদম নীল পাওয়া যাবে পাতিলের মাঝখানে, পাতিলের জি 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 পানিস জি।
এটা হচ্ছে নিয়ামা, নিয়ামা জাপানিজ। আচ্ছা,
এগুলো আপনার সেন্সর সিস্টেম করা, ভিতরে পানি টানি কিছু যাবে না, যাওয়ার চান্স থাকছে কিন্তু।
এগুলো সেন্সর সিস্টেম করা, ভিতরে পানি টানি কিছু যাবে না, এটা দেখায় দিবেন।
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট ব্লক কিনা সেটা কিন্তু পানি দিয়ে দেখায় দিব।
এই যে দেখেন পানি ঢেলে তারপরে দেখাই দেবো। এই যে দেখেন
ভাই ভিতরে যাবে না পানি?
যাচ্ছে, পানি যাওয়ার কোনো অপশন নাই, যে দেখছেন গেছে, এই যে দেখেন।
মাই গড। এখানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম চুলার মেলা। চুলার মেলাটা হচ্ছে আপনার Dhaka Chandrima super market, Chowdhury promotion, ছত্রিশ সাতত্রিশ নম্বর shop, new market complex, Dhaka বারোশো পাঁচ। চুলার শপ থেকে আছে আমাদের সাথে রাফসান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি আমাদের ভিউয়ারদেরকে রাজকীয় কিছু ক্যাবিনেট চুলা দেখাবো, এক্সক্লুসিভ।
অবশ্যই অবশ্যই জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লক বানার, যেটার ভিতরে আপনার পানি টানি ভাতের মার যদি পড়ে ভিতরে যাবে না, সেই চুলা দেখাবো আজকে, যেটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, আসলে হান্ড্রেড পার্সেন্ট অনেকে বলে, আসলে হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটা কি কোনো প্রমাণ আছে ভাই?
হ্যাঁ আজকে আজকে প্রমাণ করে দেখায় দেবো পানি ঢেলে ভাই, এই জন্য পানি রাখছে কিন্তু।
কেমনে দেখাবে? পানি দিয়ে দেখায় দিবেন?
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট ব্লক কিনা সেটা কিন্তু পানি দিয়ে দেখায় দিব।
এই যে দেখেন পানি ঢেলে তারপরে দেখায় দেবো। এই যে দেখেন
ভাই ভিতরে যাবে না পানি?
যাচ্ছে, পানি যাওয়ার কোনো অপশন নাই, যে দেখছেন গেছে, এই যে দেখেন।
মাই গড। এখানে কিন্তু ভাই আমি নরমালি যেসব চুলাগুলা দেখছি সেগুলোতে কিন্তু একটা করে ছিদ্র থাকে, এটাতে ছিদ্র নাই কেন?
হ্যাঁ এটা তো হান্ড্রেড পার্সেন্ট ব্লক, আবার যেটা একটাতে ছিদ্র আছে সেটাও আছে, সেটা হলো নাইনটি পার্সেন্ট ব্লক।
হান্ড্রেড পার্সেন্ট ব্লক। আচ্ছা সেটাও আছে।
হ্যাঁ
আচ্ছা এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লক, এটাতে কোনো পানি টানি যাওয়ার কোনো ভয় নেই। ভাই সেন্সর জিনিসটা কি?
এটাতে সেন্সর সিস্টেম করা আছে, কিন্তু সেন্সরটা হলো সেফটি ডিভাইস, যদি অতিরিক্ত ভাতের মার পানিটানি কিছু পড়ে এটা অটোমেটিকলি গ্যাসটা বন্ধ করে দিবে, অটোমেটিকলি, কোনো প্রকার রিস্ক থাকবে না।
আচ্ছা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে তাহলে তো এটাতে কোনো রিস্কই নাই।
হ্যাঁ এই যে দেখ,
আমরা যে এক্সট্রা করে গ্যাসের সিলিন্ডারের উপর যে ইয়াটা লাগাই ওইটার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নাই, ওটার কোনো প্রয়োজন নাই, এক দেড় হাজার টাকা বাড়তি খরচ, এটা ওই খরচ লাগবে না।
আচ্ছা ওই খরচ লাগবে না, ওই খরচ ছাড়াই এখন চুলা চালাতে পারবে।
জি এই যে দেখেন ভাই পানি আছে, পানি ভিতরে যাওয়ার কোনো অপশনই নাই, যে দেখেন।
ভাই এখানে আমরা না না কোনো পানি নেই, এক ফোঁটা পানি কিন্তু ভিতরে যায় নাই, কোনো কিছু হয় নাই। ভাই এখানে আমরা যা চুলা দেখতেছি সবই কি আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্লক করা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আছে, নাইনটি পার্সেন্ট আছে, সেভেন্টি পার্সেন্ট আছে, প্রত্যেকটা চুলাই দেখাবো।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কোনটা, নাইনটি পার্সেন্ট কোনটা আমাদেরকে একটু দেখান।
যেমন এই যে চুলোগুলো দেখেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্লক, এগুলোতে কোনো ছিদ্র নাই কিন্তু, ওসেল জাপানের,
আচ্ছা এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্লক। আচ্ছা এটা ব্র্যান্ড কি ভাই? এটা হচ্ছে ওসেল ব্র্যান্ডের, এখানে কিন্তু লেখা আছে জাপান টেকনোলজি।
জাপান।
আচ্ছা
প্লাস এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার এক পাটের বানার, এক পার্ট বানার, যেগুলো এক পার্ট বানারে দেখা যায় আগুনে জ্বলতে জ্বলতে বাঁকা হয়ে যায় দুই পার্ট গুলো, যেমন এই যেগুলো হলো দুই পার্ট, এই বানার গুলো
এক পার্ট বানার, এক পার্ট বানারের সুবিধা কি ভাই? হ্যাঁ আচ্ছা এগুলো হচ্ছে যেমন আপনার বাঁকা হওয়ার একটা ভয় আছে, আর এক পার্ট যেটা এটা কিন্তু বাঁকা হওয়ার কোনো ভয় নেই।
ভয় আছে, কিন্তু এক পার্টটা কখনো ভয় হবে না।
মানে এটা যেটা দেখতেছে পাঁচ বছর দশ বছর পর এরকমই থাকবে, বিশ বছর।
হ্যাঁ কোনো ভয় নাই, এক পার্টের বিশ বছর, এক বানার বিশ বছর ধরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিতলের, একটা চার কেজি ওজন।
এটা কিসের ভাই? ওর বাবা, হান্ড্রেড পার্সেন্ট পিতল। মানে আমাদের ভিউয়ার্সরা ধরেন এই চুলাটা যদি পাঁচ বছর ইউজ করে, তারপর যদি আর চালাতে ইচ্ছা না করে, আপনার এই বানার দুইটা বেচতে পারে পাঁচ সাত হাজার টাকা, কারণ এটা যে ওয়েট, একটা বানারের এক থেকে দুই কেজি ওয়েট আছে।
জি অবশ্যই বেচতে পারবে, কারণ এটা তো পিতল, এক থেকে চার কেজি।
আচ্ছা আমরা এখানে কিন্তু বিভিন্ন মডেল দেখতেছি।
এই যে দেখ, এগুলো হলো নাইনটি পার্সেন্ট ব্লক।
এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্লক।
এই যে দেখেন একটা ছিদ্র আছে, সেফটি ডিভাইস গুলো এগুলোতে নাই, বেশ নাই, প্লাস পানিটা ভিতরে সেফটি ডিভাইস সহ এগুলোর ভিতরে পানিটা ঢুকে যাবে।
ও, এখানে একটা ছিদ্র থাকবে ভিউয়ার্স, এইটাতে সেফটি ডিভাইসটা নাই। আর আগে যেগুলো দেখছি ওগুলো সেফটি ডিভাইস সহ। আচ্ছা
এগুলো হলো দুই পার্টের বার্নার, হ্যাঁ
আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করে দিই ভিউয়ার্স, এখানে কিন্তু ব্র্যান্ডটা কিন্তু একই ওসেল ব্র্যান্ড, কিন্তু একটা হচ্ছে সেফটি ডিভাইস সহ হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার, যেগুলো হচ্ছে এইটা।
একই জিনিস, সেফটি ডিভাইস সহ। এই যে দেখ
এটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন বার্নার, আর এটা হচ্ছে আপনার দুই বার্নারের ভিতরে।
দুই বার্নার,
আপনারা যার যেটা প্রয়োজন দুই বার্নার তিন বার্নার দুইটাই কিন্তু সেফটি ডিভাইস সহ আছে।
এই ডিজাইনেরও কিন্তু টু বার্নারও আছে।
ও টু বার্নারও আছে এই ডিজাইনের ভিতরে।
প্লাস এগুলোর ভিতরে আপনি অনেক সময় দেখা যায় জানলার পাশে যদি চুলা থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি বাতাস আসে অনেক সময় আগুন বন্ধ হয়ে যায়, কিন্তু আগুনটা বন্ধ হবে না এগুলা, যে গ্যাস সেভার প্রয়োজন নাই, আর কোনো প্রয়োজন নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাতে বন্ধ হবে না, মানে গ্যাস সেভারে এক্সট্রা করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ দেওয়াই আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, তো আর বাকি আমাদের মডেলগুলো যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের?
এগুলো সিরামিকের, সিরামিকের হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের, অরিজিনাল মার্বেলের Hundred percent.
এটা সিরামিক। আর আমরা ওসেলে যেটা দেখছি এটা কিসের? এটা মার্বেল, জেনুইন মার্বেল তো?
আপনি কি ওয়েট করতে পারবেন?
আচ্ছা, কেউ যদি কেউ যদি সামনাসামনি আইসা দেখে অথবা যদি বলে যে এটা সিরামিক, প্রমাণ করতে পারবেন তো?
জি অবশ্যই প্রমাণ করে দেখাই দেব। এই যে দেখেন এখানে আসেন, এখানে দেখেন লেখা আছে কিছু,
আচ্ছা, এখানে কিন্তু আপনার রান্নার যে নিয়মগুলো, রান্না শেষে চুলা বন্ধ রাখুন, সবকিছু এখানে লেখা আছে।
সবকিছু লেখা আছে
আর যেটা হচ্ছে সিরামিক সেটা কিন্তু এখানে লেখাই থাকবে।
সিরামিক, হ্যাঁ হ্যাঁ লেখাই থাকবে যে গ্লোসি সিরামিক, হ্যাঁ অ্যাকুরেট মার্বেল।
এই যে এখানে যেমন সিরামিক, গ্লোসি সিরামিক থাকবে। আর এগুলো হচ্ছে একুরেট মার্বেল।
আবার অনেকে যে ফোল্ডিং চায়, এগুলো আপনার একদম ভাইরাল প্রোডাক্ট ভাই, সবচেয়ে বেশি চলে এটা।
আর এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, ফোল্ডিং সিস্টেম। জি জি, আচ্ছা, ফোল্ডিং বানার, সূর্যমুখী বানার এটা।
বানার সূর্যমুখী বানারের, হ্যাঁ সূর্যমুখী বানারের, এগুলোর আগুনটা একদম নীল পাওয়া যাবে পাতিলের মাঝখানে, পাতিলের জি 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 আগুনটা বাইরে যাবে না এগুলোর।
আচ্ছা আচ্ছা, পাতিলার মাঝখানে লাগবে এগুলো। আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
অ্যারিস্টন ইটালির, ইটালির জি লেখা থাকবে, লেখা থাকবে।
এটা হচ্ছে এয়ারস্টোন ইটালিয়ান প্রোডাক্ট। আচ্ছা, অরিজিনাল ইটালি, এখানে কিন্তু ইটালি খোদাই করে লেখা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে দুই বানার। এটা আচ্ছা, এটা কি কোনো ভেরিয়েন্ট হয় ভাইয়া?
দুই বানারের, তিন বানার হয়, টু বানার তিন বানার,
তিন বানার হয়। আচ্ছা, দুই বানার আমি যেমন এটা উঠাইতে পারতেছি দুইটাই, তিন বানারও কি এরকম?
জি জি দুটো না না ওটা ফিক্স থাকবে, ফিক্সড দুটা, জি জি উঠানো যাবে।
মানে ছোটটা থাকবে ফিক্সড আর এই দুইটা উঠানো যাবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা আছে রেড সুইচ মডেলের, জি রেড সুইচ, জি দুই বানারের ভিতরে।
আর এই পাশে আমরা আরো অনেক মডেল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দুই বানার ভিতর রেড সুইচ।
এটা আছে নিয়ামা জাপানিজ, জি
আর এটা হচ্ছে নিয়ামা, নিয়ামা জাপানিজ। আচ্ছা,
এগুলো আপনার সেন্সর সিস্টেম করা, ভিতরে পানি টানি কিছু যাবে না, যাওয়ার চান্স নাই।
এগুলো সেন্সর সিস্টেম করা, ভিতরে পানি টানি কিছু যাবে না।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই বানারের ভিতরে।
জি এগুলোরও কিন্তু তিন বানারের মধ্যে মডেল আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করে তারপরে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে মানে অনলাইনে পারচেজ করতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে তারপর নিতে পারবেন, অথবা সরাসরি আসতে পারেন।
হ্যাঁ আবার এটা হলো অ্যারিস্টন ব্র্যান্ডের, জি।
এখানে কিন্তু আমরা আরো ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি অ্যারিস্টনের হচ্ছে দুই বানারের। ঠিক আছে, আর জি জি,
আবার এখানে আসেন, এখানে আসেন ভাই, আপনি যে বললাম যে সেভেন্টি পার্সেন্ট ব্লক, এগুলো হলো সেভেন্টি পার্সেন্ট ব্লক
আচ্ছা সেভেন্টি পার্সেন্ট। ও মানে এই জায়গাটা ওপেন থাকলে এটা হচ্ছে seventy percent, আর যেটা হচ্ছে আপনার এরকম বন্ধ থাকবে এটা হচ্ছে hundred percent block.
ওপেন থাকবে, seventy পার্সেন্ট ব্লক, জি বন্ধ hundred percent Block.
ও মানে আমি ক্লিয়ার হলাম এখন।
এই যে দেখেন এগুলো কিন্তু ছিদ্র করা, এই যে দেখেন টোটালটা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে পানিগুলো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে ঢুকে যাবে। আচ্ছা, আর আগে যেগুলো আমরা দেখাইছি ওগুলো ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
যাওয়ার কোনো সম্ভব নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
আরো অনেক ধরনের চুলা আছে, অনেকে গ্লাসের চুলা চাই, গ্লাসের চুলাগুলো কিন্তু আমাদের কাছে আছে, যে মিয়াকো ব্র্যান্ডের, দেখে আপনারা নিতে পারবেন।
জি, আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের, এটা হচ্ছে গ্লাসের দুই বানার, এটার ভিতরে আরো কালারও হয়।
জি জি, গ্লাসের মিয়াকো ব্র্যান্ডের, যেটা কালারও আছে, দেখে নিতে পারবেন, কালারও হয়,
আচ্ছা, এইটাও কি ভাই সেন্সর সহ?
সেন্সর সহ। জি, এটারও সেন্সর আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে আসলে গ্লাসটারে আসলে ভয় পায় যে গ্লাসটা কি ভাঙা ফাটার ভয় আছে নাকি, এগুলো আসলে ওভারহিট ওভারহিট হয়ে গেলে আসলে এগুলো ভাঙা ফাটার একটা ভয় থাকে, যাতে ওভারহিট না হয় ওর জন্য কিন্তু একটা সেন্সর দেওয়া আছে, প্রোটেকশন থাকবে, এগুলো ভাঙা ফাটার ভয় নেই।
এই যে ওটা হলো ইউজের উপরে ভাইয়া, ভাঙা ফাটার কোনো ভয় নেই, প্রোটেকশন দিয়ে দিয়েছে, সেন্সর দিয়ে দিয়েছে। জি, এখানে আরো অনেক স্টিলের চুলা আছে, আপনারা এখানে দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা একটু এক নজর ভিউয়ারদেরকে দেখায় দিই।
এখানে দেখেন এই যে স্টিলের, যারা স্টিলের চুলা চায় স্টিলের চুলা কিন্তু আছে।
যারা হচ্ছে স্টিলের ক্যাবিনেট চাচ্ছেন তারা হচ্ছে এগুলো দেখতে পারেন।
জি, টু বার্নার আছে, থ্রি বার্নার আছে, থ্রি বার্নার আছে।
এখানে কিন্তু ভাইদের প্রোডাক্টের অভাব নেই, হাজারো মডেল আছে, ঠিক আছে। আচ্ছা ভাই,
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের আছে, অ্যারিস্টন ব্র্যান্ডের আছে, অ্যারিস্টন ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার অ্যারিস্টন ব্র্যান্ডের।
আবার অনেকে যে গাজী চুলা চান, গাজী কোম্পানির ডিলার কিন্তু আমরা, গাজী চুলাও আছে আমাদের কাছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, গাজী কোম্পানির ডিলার ভাইরা, ভাইদের কিন্তু আপনার ইয়াতে দেওয়াই আছে যে ফার্স্ট অফ অল গাজী কোম্পানির ডিলার কিন্তু তারা।
জি জি, এই যে দেখেন গাজী,
এখানে আমরা যদি ডিলারশিপটা দেখায় দিই, Gazi, Ariston, Philips, Sharp, Galanz, Panasonic, Niyama, Prestige, Hawkins, সবগুলার ব্র্যান্ডের কিন্তু ডিলার ভাইরা।
Gazi, Ariston, Philips. যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে দাম টাম যা আছে সবকিছু আপনারা বিস্তারিত বলে দিব।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আসলে ভিউয়ার্সদের অনেকে থাকে এগুলো হচ্ছে ক্যাবিনেট বলা হয়, এগুলো কি ক্যাবিনেট ইউজ করা লাগে নাকি নরমালি ইউজ করা যায়?
হ্যাঁ, দুইভাবে ইউজ করা যাবে। এই যে দেখেন আমরা যেভাবে বসায় রাখছি, আপনারা সবাই বসায় রাখেন নর্মালি ইউজ করার জন্য,
আচ্ছা, আপনারা যেভাবে রাখছেন এভাবে হচ্ছে নরমালি ইউজ করতে পারবে, অথবা যারা হচ্ছে বক্স ক্যাবিনেট করতে চায় তারা ওইটাও করতে পারবে।
ওটাও করতে পারবে, সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এত চমৎকার চমৎকার কিন্তু ক্যাবিনেট চুলা যারা স্টিল অথবা মার্বেল চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ভিডিও। আপনারা যদি কারো কোনো প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে সরাসরি আসতে পারেন, অথবা হচ্ছে অনলাইনে এগুলো অর্ডার করতে পারেন। আমরা চুলাগুলো আবার একটু দেখায় দিই। প্রাইস বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা লোকেশনটা আমি আরেকবার একটু দেখায় দিই। লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, চৌধুরী প্রমোশন ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকান, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। এখানে হচ্ছে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনেও নাম্বার থাকবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রোডাক্টগুলো যদি আপনার প্রয়োজন হয় সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে পারচেজ করতে পারেন।